দর্শক, Bangladesh ও ভারত সীমান্তে কঠিন লড়াই চলছে বিজিবি ও বিএসএফ এর মধ্যে। আপনারা জানেন, একজন বাংলাদেশি কিশোরকে গুলি করে হত্যা করেছে ভারতের বিএসএফ। এবার কঠিন প্রতিশোধ নিয়েছেন বিজিবি সদস্যরা। বিএসএফকে গুলি করে হত্যা করেছেন, এমনকি তাদেরকে দৌড়ানি দিয়েছেন। অন্যরা পালিয়ে গেলেও একজন নিহত হয়েছেন বিএসএফ এর সদস্য। এই বিষয়টি নিয়ে মুখ খুললেন বিজিবি সদস্য, সেই বক্তব্যটি আমরা শুনব। প্রথমে আমরা বিজিবি সদস্যের বক্তব্যটি শুনি, তারপর আমরা দেখব কিভাবে বিপদে পড়তে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার যে সময় থেকে এসেছে সে সময় থেকে কিন্তু বিজিবি শক্তি দেখাচ্ছে। বিজিবির একের পর এক কর্মকাণ্ডে কিন্তু Bangladesh এর জনগণ অনেক খুশি হচ্ছে। আগে আমরা দেখেছি বিজিবি সদস্যরা কিন্তু ভারতের কাছে নিহত হয়েছেন, ভারতের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। এখন দেখা যাচ্ছে উল্টো, এবার কঠিন প্রতিশোধ নিতে যাচ্ছে বিজিবির সদস্যরা। এই ভিডিওতে আপনারা দেখেছেন একজন বাংলাদেশিকে নিহত করার পর কঠিন প্রতিশোধ নিয়েছেন, বিএসএফ এর একজনকে গুলি করে হত্যা করেছে বলে একটি খবর পাওয়া গিয়েছে। দর্শক, আমরা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।